আজকে চলে এসেছি আরও একটি palta নিয়ে। প্রতিদিন যদি এই পাল্টাটি অভ্যেস করা যায় তাহলে গলায় সুরের ক্ষমতা, প্রত্যেকটি নোট বোঝার ক্ষমতা খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হবে এবং প্রত্যেক দিনের একঘেয়ে palta থেকে মুক্তি পাওয়ার জন্য এটি একটি সুন্দর অভ্যেসও বলা যায়। তাই প্রতিদিন যে palta রেয়াজ করছেন তার মধ্যে কিন্তু এই পাল্টাটি রাখবেন, আশা করি আপনাদের গাইতেও ভালো লাগবে। আগে চলুন পাল্টাটির প্যাটার্নটি বুঝি, কারণ প্যাটার্নটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি এর সাথে যদি আকারের অভ্যেস করেন তাহলে আকারের ফ্লেক্সিবিলিটিও আপনার বাড়বে এবং সুর বোঝা এবং সুরকে সুরে গাওয়ার ক্ষমতাও কিন্তু আপনার ডেভেলপ হবে। তাই ভীষণই ইম্পর্টেন্ট একটি palta, যেটা আমিও অন্তত প্রতিদিনই প্রায় প্র্যাকটিস কিন্তু করি। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন এবং এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেদেরকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। তাহলে সরাসরি যাই পাল্টাটিতে। পাল্টাটির প্যাটার্ন হচ্ছে 1 1 2 2 3 1 2 1 3 1 2 3 1 2 3 4। ভীষণই মজাদার। তাহলে এটা যদি আমি সরগম দিয়ে গাই তাহলে কি আসে? সা সা রে রে গা সা রে সা গা সা রে গা সা রে গা মা। তো এই হচ্ছে মজাদার প্যাটার্ন। তাহলে চলুন পুরোটা একবার গাই।
সা সা রে রে গা সা রে সা গা সা রে গা সা রে গা মা। দ্বিতীয় রে রে গা গা মা রে গা রে মা রে গা মা রে গা মা পা।
আরেকটু হয়তো ধীরে গাইলে আপনাদের আমার সাথে গাইতে সুবিধা হবে, তাহলে চলুন আরেকটু ধীরে ধীরে আমি গাই।
সা সা রে রে গা সা রে সা গা সা রে গা সা রে গা মা।
দ্বিতীয় লাইন
রে রে গা গা মা রে গা রে মা রে গা মা রে গা মা পা গা গা মা মা পা গা মা গা পা গা মা পা গা মা পা ধা মা মা পা পা ধা মা পা মা ধা মা পা ধা মা পা ধা নি পা পা ধা ধা নি পা ধা পা নি পা ধা নি পা ধা নি সা।
এবার অবরোহ।
সা সা নি নি ধা সা নি সা ধা সা নি ধা সা নি ধা পা নি নি ধা ধা পা নি ধা নি পা নি ধা পা নি ধা পা মা ধা ধা পা পা মা ধা পা ধা মা ধা পা মা ধা পা মা গা পা পা মা মা গা পা মা পা গা পা মা গা পা মা গা রে মা মা গা গা রে মা গা মা রে মা গা রে মা গা রে সা।
হিসেব মতন টোটালে এখানে মাত্রার সংখ্যা রয়েছে 16, তাই আমি এটা ত্রিতালেও কিন্তু গাইতে পারি। তো এখানে আমি কোনো তাল আজকে আমি দেখাচ্ছি না, তো সোজাসুজি আমি আগে পাল্টাটির প্যাটার্নটি আমি বুঝিয়ে দিলাম। এবার আমি এটা একটু দ্রুত গাওয়ার চেষ্টা করি।
সা সা রে রে গা সা রে সা গা সা রে গা সা রে গা মা রে রে গা গা মা রে গা রে মা রে গা মা রে গা মা পা গা গা মা মা পা গা মা গা পা গা মা পা গা মা পা ধা মা মা পা পা ধা মা পা মা ধা মা পা ধা মা পা ধা নি পা পা ধা ধা নি পা ধা পা নি পা ধা নি পা ধা নি সা।
অবরোহ
সা সা নি নি ধা সা নি সা ধা সা নি ধা সা নি ধা পা নি নি ধা ধা পা নি ধা নি নি ধা পা নি ধা পা মা ধা ধা পা পা মা ধা পা ধা মা ধা পা মা ধা পা মা গা পা পা মা মা গা পা মা পা গা পা মা গা পা মা গা রে মা মা গা গা রে মা গা মা রে মা গা রে মা গা রে
সা। তো খুব সুন্দর একটি palta. এবার এটা যখন আপনি আকার দিয়ে গাইবেন তখন কিভাবে গাইবেন এবং কি ভুল হতে পারে, সম্ভাব্য কি কি ভুল হতে পারে আকার গাওয়ার সময়, সেই বিষয়গুলো একটু আলোচনা করে দিই। তো পাল্টাটি রয়েছে আ, প্রত্যেকটা স্ট্রোক প্রত্যেকটা খাঁ যেন ক্লিয়ার আসে, এমন যেন না হয়ে যায় আ, তাহলে যেই কারণের জন্য আপনি এই পাল্টাটি অভ্যেস করছেন সেই বেনিফিটটা অর্থাৎ সেই লাভটা কিন্তু আপনার গলায় আসবে না। সুতরাং যখন হ্যামার নোট রয়েছে অর্থাৎ সা সা রে রে এই যে রয়েছে, এগুলো ক্লিয়ারভাবে স্ট্রোক যেন আসে, তাহলে আ
আ
এবং এই জ লাইন মুভমেন্ট হবে না, প্রপারভাবে হাঁ করতে হবে। অবরোহ
আ আ আ আ আ ভীষণই ইজি এবং চাইলে আপনারা এর থেকেও কিন্তু ফাস্ট করতে পারেন। সা সা রে রে গা সা রে সা গা সা রে গা সা রে গা মা রে রে গা গা মা রে গা রে মা রে গা মা রে গা মা পা গা গা মা মা পা গা মা গা পা গা মা পা গা মা পা দা। এবং এখানে গমকতান ইউজ করলে আরও বেশি ভালো হয়। তো গমকতানটা কি? আ এই যে ধাক্কা দিয়ে দিয়ে যায় এবং সা সা রে রে গা সা রে গা সা সা রে রে গা সা রে সা গা সা রে গা সা রে গা মা রে রে গা গা মা রে গা রে মা রে গা মা রে গা মা পা, এই যে ধাক্কা, এটাকে গামাক বলছে। তাই ভীষণ, এই জন্য প্রথমেই বললাম যে paltaটা ভীষণ উপকারী, কারণ এটা আপনি নানা দিক থেকে নানাভাবে আপনি এটাকে কিন্তু গাইতে পারবেন। তাহলে তাই চলুন আরও একবার আমরা একটু ফার্স্টে এটা একবার গাওয়ার চেষ্টা করি, একবার সরগম এবং একবার আকারে। তাহলে আমার সাথে সাথে করুন।
সা সা রে রে গা সা রে সা গা সা রে গা সা রে গা মা রে রে গা গা মা রে গা রে মা রে গা মা রে গা মা পা গা গা মা মা পা গা মা গা পা গা মা পা গা মা পা দা মা মা পা পা দা মা পা মা দা মা পা দা মা পা দা নি পা পা দা দা নি পা দা পা নি পা দা নি পা দা নি সা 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 নি নি দা সা নি সা দা সা নি দা সা নি দা পা নি নি দা দা নি দা নি পা নি দা পা নি দা পা ধা দা পা পা মা দা পা দা মা দা পা মা দা পা মা পা পা মা মা গা পা মা পা গা পা মা গা পা মা গা মা মা গা গা রে মা গা মা রে মা গা রে মা গা রে সা।
এটা আকার দিয়ে আ এবার অবরোহ আ তো এই হচ্ছে প্যাটার্ন। তো আশা করি আপনাদের লেসনটি ভালো লেগেছে, paltaটি ভালো লেগেছে এবং এটিকে অভ্যেস করুন এবং এটি কিন্তু একবার দুবার করে ছেড়ে দেবেন না, কন্টিনিউ বহুবার করবেন, তাহলে কিন্তু দম ধরে রাখার ক্ষমতা, ফ্লেক্সিবিলিটি, আকার সমস্ত কিছুই একসাথে কিন্তু অভ্যেস হবে। তাই এই একটা ভীষণ ইম্পর্টেন্ট palta যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, এটি প্রতিদিন কিন্তু আপনাদের রেয়াজের সময় এটিকে অবশ্যই রাখবেন এবং তফাৎ আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাহলে এই ছিল আজকের লেসন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে করবেন লাইক এবং শেয়ার। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে ভুলবেন না। এবং পরবর্তী টপিক আপনারা কোন বিষয়ের ওপর চান, পরবর্তী লেসন আপনারা কোন বিষয়ের ওপর চান, সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।